ইডেন গার্ডেন্সের পিচ কিউরেটর সুজন মুখার্জি নিয়ে বিতর্ক যেন থামছেই না। হ্যাঁ বন্ধুরা, কিছুদিন আগেই আপনাদের জানিয়েছিলাম কেকেআর অধিনায়ক আজিঙ্ক্য রাহানে অভিযোগ করেছিলেন যে ইডেনের পিচ প্রস্তুতকারক তাদের চাহিদা অনুযায়ী উইকেট দিচ্ছেন না। এরপর পিচ প্রস্তুতকারকের তরফও একটি প্রতিক্রিয়া এসেছিল, যেখানে সুজন মুখার্জি দাবি করেছিলেন যে এমন কিছুই ঘটেনি এবং তার সঙ্গে এই বিষয়ে কোনো কথাই বলেনি কেকেআর ম্যানেজমেন্ট। কিন্তু গতকাল লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে কেকেআর ম্যাচে ঘরের মাঠে 4 রানে হারার পর আজিঙ্ক্য রাহানে ফের পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে সেই পিচ প্রস্তুতকারকের বিষয়ে মুখ খুললেন। তিনি স্পষ্ট ভাষায় বললেন, প্রথম কথা হলো আজ স্পিনাররা কোনো সাহায্য পায়নি, এটা আমি পরিষ্কার করে বলতে চাই। আর এই নিয়ে আমরা অনেক বেশি কথা বলেছি, আপনারা সেটাকে অনেক বেশি গুরুত্বও দিয়েছেন। তাই এখন যদি আমি কিছু বলি তাহলে একটা বড়সড় বিতর্ক তৈরি হয়ে যাবে। সুজন মুখার্জি প্রসঙ্গে বলেন যে আমাদের যে কিউরেটর তিনি প্রচুর প্রচার পেয়েছেন এবং আমার মনে হয় তিনি সেই প্রচারে খুশি। হোম অ্যাডভান্টেজ নিয়ে আপনারা যা লেখার লিখতে পারেন, যদি আমার কোনো উদ্বেগ থাকে তাহলে আমি সম্ভবত এখানে কথা বলার বদলে সরাসরি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো। রাহানের এই মন্তব্য ফের একবার সিএবি এবং কেকেআর ম্যানেজমেন্টের মধ্যে সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলে দিল। কেকেআর সমর্থকরাও ভাবছেন কেন তারা হোম অ্যাডভান্টেজ পাচ্ছে না। তবে বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এর পিছনে কি কোনো বড় পলিটিক্যাল কারণ আছে? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান আর চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে।